এখন এখানে আছি জ্যাকসন হাইটস ইস্ট এলমার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্কুলের পাশে আমি আছি আপনারা জানেন ফেডারেল স্ন্যাপ বেনিফিটটা বন্ধ ছিল কিন্তু এই কারণে গত মাসে অনেকেই কিন্তু আপনাদের আমাদের নিউ ইয়র্কে ফুড ক্রাইসিস ছিল দেখেন কত লম্বা লাইন এখানে আমি হেঁটে যাচ্ছি যারা ফুড যারা স্ন্যাপ বেনিফিট ছিল না তারা অথবা অনেকে এমনিই আসে ফুড বেনিফিট ফুড স্ন্যাপ বেনিফিট বন্ধ না থাকলেও তারা এমনিই আসে এগুলা এগুলা বেনিফিট নেওয়ার জন্য এখানে ফুড দেওয়া হচ্ছে বিদায় বিশাল লম্বা লাইন আপনারা মনে করবেন বাংলাদেশে লাইন ধরে এটা আমেরিকাতেও বিশাল লম্বা লাইন শুধু তারা ফুডের জন্য আসছে এখানে অনেক ফুড দেওয়া হচ্ছে ও সকাল তলায় আমি কন কোন শীত আমি দাঁড়াতে পারছি না আমি হেঁটে যাচ্ছি অফিসে আমি এদিকে গাড়ি রাখছি সো দেখেন এখানে কি পরিমাণ লোক আপনারা আশ্চর্য হবেন আমেরিকার মতো জায়গা এটা বাংলাদেশ না আমেরিকার মতো জায়গায় এখানে মানুষজন ফুডের জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে সে আমেরিকায় থাকা মানে হাই হাই উড়ুছে চলে কিছু সামথিং কামস্তা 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 নো ইংলিশ নো ইংলিশ এলডল ওকে আর স্পেনিক একটা সংগঠন তারা এই কাজগুলো করতেছে বাংলাদেশেরও করে সবাই আমরা করি আমরাও করি ইমিগ্রেন্টের পক্ষ থেকে অনেক চেষ্টা করি স্যার ইংলিশ লং ফর সেভেন Just for State this State State one? State, yes. yes. How do you know they are, they are providing food? Oh, what I mean? you don't see it? About no, no, seven hours ago. Oh, mm -hmm. seven hours because we know we, we know today. Today every Every second Wednesday. Yeah. They are provide food. Months, they So, do you think this is for, for the snap, snap benefit? It's for the government or for it's the org organization? You don't know. Check it out. Yeah, yeah. I, I checked out. Okay, for the government. It's, it's a food for... Yeah, New York City Food the check. Right. a of New York City Food Dutch. Bishallah, uh, my line. Thank you so much. You're welcome, gentlemen. Thank you. Thank you. God bless okay. you. I wish you are uh, you're Waiting for a long time. Yeah, it is. How much is the worth of food? Like how much they gave? Is it I don't know. It is, it's a good. It's, it's it's very Every month. It's is completely different. It's a good amount. Does it cover it's your different. one week? It is different. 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 Whatever they got, they, whatever they getting on donation. Or oh, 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 same items, right? right. Or different. Okay. Thank you so much. Abra dekteba chen ekhane. Ami ekhon. যে জায়গা থেকে ফুড ব্যাংক কিন্তু সরকারে দিচ্ছে বিভিন্ন সংস্থাগুলো দিচ্ছে কিন্তু সরকার বা ইয়াগুলো তাদেরকে প্রোভাইড করে আপনারা দেখাচ্ছে আমি একটা আমেরিকার সিস্টেমটা বোঝার জন্য লম্বা লাইন লাইন কিন্তু কেউ বাদ দেয় এখান থেকে এই ফুড ব্যাংক ফর এন দে আর ওয়ার্কিং হার্ড ফুড ব্যাংক ফর এন দে আর দে আর অর্গানাইজিং দ্য স্টাফ সো পিপল কামস দে উইল পিক আপ তারা একটা করে পিক আপ করে নিয়ে যাবে I'm promoting you guys. Good <laughs> morning. Good morning. So, she's giving instructions. She's giving instructions. Yeah. So, I need four. So, let's to what This Is it? I don't know if it's Halal or not. Excuse me, sir. You can't. You can't record here. Okay. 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 So. So, everything is there. They're helping people. Food bank for NYC.

প্রোভাইডিং ফুড ফর পিপুল হু নিডেড ফুড থ্যাংক ইউ ম্যাম থ্যাংক ইউ সো থাকার জন্য খুদাফুজ